তাজা হাও লার্ন চাইনিজ উইথ লিলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমরা পড়ব লেসন টেন। লেসন টেনের টাইটেলটা দেখে নেই। ওয়া ওয়া নং জো জার মা, ওয়া নং জো জার মা, আমি কি এখানে বসতে পারি? ওয়া মানে আমি, নং মানে ক্যান, জো মানে বসা, জার মানে এখানে, আর মা মাদে কোশ্চেন করছে আমি কি এখানে বসতে পারি? ওকে, নেক্সট আমরা এটা এটা মেলাই। গোংজো মানে কাজ অথবা কাজ করা, সো এই যে এটা হবে এফ, গোংজো। খানসু বই পড়া, ওই যে ও বই পড়ছে। তারপর হচ্ছে জো মানে বসা, এই যে বি হবে, বসে আছে। চোজ মানে টেবিল, এ নাম্বার হবে টেবিল।电脑 computer, D number হবে। পাপা হ মামা, বাবা এবং মা, হ মানে হচ্ছে অ্যান্ড, হ্যাঁ পাপা মানে হচ্ছে বাবা, হ মানে অ্যান্ড, মামা মানে হচ্ছে মা, এই যে এটা ই নাম্বার হবে, পাপা হ মামা। আচ্ছা এখানে আসি প্রথম ডায়ালগে। প্রথমে আমরা নিউ ওয়ার্ড পড়ব। নিউ ওয়ার্ডে আমাদের আছে পড়ার বিষয় চোজ। চোজ, আমি কিন্তু চ উচ্চারণ করছি, হ্যাঁ চ, চোজ, এই যে এতটুকু চোজ, এতটুকু চ, এবং লাস্টেরটা হচ্ছে জ, ভাইব্রেট হবে জ জ এরকম, হ্যাঁ। সো এই জটা নিউট্রাল টোন, সো আমি উচ্চারণটা ধরেই আমি ছেড়ে দেব। আর প্রথমটা চটা হচ্ছে এক নাম্বার টোন, সো চোজ এরকম, ডেস্ক বা টেবল। তারপরে আছে হচ্ছে সাং, এটা চার নাম্বার টোন হবে, এটা চার, এখানে ভুল দেওয়া আছে, এটা হচ্ছে চার নাম্বার টোন হবে, হ্যাঁ। সাং মানে উপরে, আপ অর অ্যাভব, উপরে, উপরে আমরা উপর বোঝাই না, সাং মানে হচ্ছে উপরে। এরপরে দেওয়া আছে দেখেন তিন নাও মানে কম্পিউটার, তিন নাও মানে হচ্ছে কম্পিউটার। আচ্ছা এই তিন, এই যে এই ক্যারেক্টারটা, এই ক্যারেক্টার দিয়ে যত কিছু বোঝায় সব কিছু ইলেকট্রিক্যাল, হ্যাঁ। এই যে তিন, তিন ওয়ার্ডটা, এই যে তিনের ক্যারেক্টার এই যে এতটুকু, এই যে এটা, এটা হচ্ছে এই প্রথম যে ইয়েটা দেখতে পাচ্ছেন ছাতার মতো এই ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটার নাম হচ্ছে তিয়েন, হ্যাঁ এই যে এতটুকু, জাস্ট এতটুকু তিয়েন। এই তিয়েন দিয়ে যত কিছু শুরু হবে সব কিছুই মনে করবেন যে ইলেকট্রিক কোনো না কোনো জিনিস, যেমন কম্পিউটার, এটাও একটা ইলেকট্রিক জিনিস না, বা আপনার ইয়ে হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এই তিয়েনটা যখনই থাকবে তখনই বুঝবেন যে মানে ইলেকট্রিকের সাথে কিছু না কিছু কানেক্ট।
হতে পারে সেটা ইলেকট্রিক জিনিসপত্র, হতে পারে সেটা আপনার হচ্ছে মানে what ever আর কি, যে অনেকে চার্জে দেয়, অনেকে হচ্ছে ইয়ে করে, হচ্ছে ইলেকট্রিক্যাল জিনিসপত্র দিয়ে অনেক কিছু বানায়, হ্যাঁ, অনেক কাজকর্ম করে। সো সব কিছুই, সব কিছুতে তিয়েন কথাটা আসবে। এখন আপনারা বুঝতে পারবেন না, যখন অ্যাডভান্স চাইনিজ পড়বেন তখন এটা বুঝতে পারবেন, বা আরও ওয়ার্ড যখন জানতে পারবেন তখন। এরপরে আমরা আসি দেখেন হ, দুই নাম্বার টান, হ মানে অ্যান্ড, হ মানে হচ্ছে অ্যান্ড। এরপরে হচ্ছে আসি প্যান, তিন নাম্বার টন প্যান, এটা হচ্ছে প, অনেকে ব উচ্চারণ করে, বয়ের কোনো উচ্চারণ নাই, সো এটা হচ্ছে পয়ের উচ্চারণ প্যান। হ্যাঁ, a major word for books, এটা হচ্ছে বইয়ের মেজর ওয়ার্ড, এটা বানানোই হয়েছে শুধুমাত্র বইয়ের জন্য। হ্যাঁ, যেমন ই পেন শু, হ্যাঁ, বইয়ের, বইয়ের তাহলে ইয়ে কি, বইয়ের চাইনিজ কি, বইয়ের চাইনিজ হচ্ছে শু। তাহলে এই পেনটা আমরা কিভাবে ইউজ করব, ই পেন শু, ই পেন শু একটি বই, ই পেন শু একটি বই। শুটা বলার আগে পেনটা বলে নেবেন। আর মেজর ওয়ার্ড কি, এই জিনিসটা আমি অনেকবার বলেছি, আমি এখানে বলবো না। এরপর আছে দেখেন লি, তিন নাম্বার টন হবে, এখানে ভুল দেওয়া আছে, সো এটা তিন নাম্বার টন হবে। লি মানে ইনার অথবা ইনসাইড, হ্যাঁ, লি মানে ভিতরে, যে কোনো কিছুর, ঘরের ভিতর হতে পারে, হ্যাঁ, রুমের ভিতর, তারপরে হচ্ছে ক্লাসরুমের ভিতর, হ্যাঁ, ঘরের ভিতর, মানে এই যে এই ভিতর যে জিনিসটা এটাকে বোঝায় লি। আচ্ছা, আমরা এখানে হচ্ছে ছয়টা ওয়ার্ড পড়ে ফেলছি। চোজ মানে হচ্ছে টেবল, সাং মানে উপরে, তিন নাও মানে কম্পিউটার, হ মানে and, pen a major word for books বইয়ের মেজর ওয়ার্ড, আর লি মানে হচ্ছে ভিতরে। ওকে, এখন আমরা আসি এখানে এক নম্বর ডায়লগে আসি। হ্যাঁ, যাই প্যানগংশে ইন the office, প্যানগংশে মানে হচ্ছে অফিস। সো যাই এটা ভার্ব হিসেবে ইউজ হয়েছে, ভার্ব ইন অন অ্যাট। হ্যাঁ, দেখেন এখানে ইন হিসেবে ইউজ হয়েছে, ইন the office. হুম, ওকে। 桌子上有什么？桌子, এই যে桌子এটা পড়ছি মানে টেবল,桌子上, সাংও পড়ছি আমরা, সাং কোথায়, সাং মানে হচ্ছে উপরে। আচ্ছা, এগুলো আমি সরাই ফেলি, এগুলো খুব, আচ্ছা দেখেন桌子মানে টেবিল, সাং মানে উপরে, ইয়ো মানে আছে, have have আছে, শর্মা মানে কি, এর মানে হচ্ছে টেবিলের উপরে কি আছে। একবারে সোজা বাংলা ভাষা এরকম, টেবিলের উপরে কি আছে, টেবিলের উপরে কি, এরকম।
এরপরে দেখেন পরেরটা, 桌子上有一个电脑。桌子上 টেবিলের উপরে, ইও মানে আছে, হ্যাভ মানে আছে, ইগ একটি, তিয়ান নাও, এই যে তিয়ান নাওটা পড়ছি না কম্পিউটার, তিয়ান নাও হ, দেখেন হ কথাটা আছে, হ, এই যে হ আমরা এখানে পড়ছি, হ মানে অ্যান্ড, তিয়ান নাও মানে কম্পিউটার এবং হ অ্যান্ড ই পেন শু, এই যে পেন মানে বইয়ের মেজর ওয়ার্ড, সো ই পেন শু মানে একটি বই। একবারে ভেঙে ভেঙে পড়বেন চাইনিজ সেন্টেন্সগুলো, তাহলে অনেক ভালো বুঝতে পারবেন। দেখেন চোজে সাংইও ইগো তিয়ে নাও, টেবিলের উপরে একটি কম্পিউটার এবং, এই যে হ, হো কথাটার মানে হচ্ছে এবং, অ্যান্ড ই পেন শু একটি বই, এর মানে হচ্ছে টেবিলের উপরে একটি কম্পিউটার এবং একটি বই আছে। হ্যাঁ, এরপরেরটা দেখেন, এটা সরাই সরাই, এটা পেজ চাই না আর, আচ্ছা পেজ মানে হচ্ছে কাপ বা গ্লাস, গ্লাসটা কোথায় তাহলে, গ্লাসটা কোথায়, চাই না আর, এই যে পেজ চাই না আর, এই সেন্টেন্সটা গত ভিডিওতে আমরা দেখে ফেলছি অলরেডি গ্রামারের মধ্যে। হ্যাঁ, সো এটা একবারে খুব ইজিলি আপনাদের ধরতে পারার কথা যে এটার মানে কি। পেজ চাই না আর মানে কাপটা কোথায় বা গ্লাসটা কোথায়। উত্তরে ও কি বলছে দেখেন, পেজ যায় চোজলি, হুম পেজ যায় চোজলি মানে কাপটা হচ্ছে টেবিলের ভিতরে, টেবিলের ভিতরে। এখানে এই কথাটা এই জন্য বলছে যে টেবিলটা আপনার হচ্ছে অনেক সময় টেবিলের ড্রয়ার থাকে না অনেকগুলো, সো এই ড্রয়ারের মধ্যে মেবি, এই জন্য এখানে বলছে চোজলি। হুম, আর একবারে প্লেন যদি একটা টেবিল হয়, একবারে প্লেন, কোনো কিছু নাই, কোনো ড্রয়ার নাই এখানে, এই যে এরকম ধরেন প্লেন একটা, কোনো কিছু নাই, সো এখানে লি কথাটা ইউজ হবে না। যখন অনেক বড় বড় কিছু টেবিল থাকে, যখন অনেক ড্রয়ার থাকে, হ্যাঁ নিচে যে অনেক ড্রয়ার থাকে, সো ওগুলোতে হচ্ছে এই যে কাপ মানে গ্লাস, এই মানে বই খাতা অনেক কিছু রাখা যায়, সো তখন হচ্ছে এই কথাটা ইউজ হবে। হ্যাঁ, পেজ যায় চোজলি, চোজ মানে হচ্ছে যে টেবিল, লি মানে হচ্ছে ইনসাইড মানে ভিতরে, টেবিলের ভিতরে, টেবিলের মধ্যে, টেবিলের ভিতরে, যা কিছু বলতে পারেন। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, কারণ আমার ভিডিও এমনও কিছু মানুষ দেখে, আমাকে মেসেজ করে, যারা হচ্ছে কোম চাইনিজ কোম্পানিতে জব করে, হুম এই টাইপের কিছু ভিউয়ার্স আছে, তো ওনাদের সময় হয় না যে বিশ মিনিট বা ত্রিশ মিনিটের ভিডিও একবারে এভাবে টেনে দেখার। সো ওনারা অনেক ব্যস্ত থাকে, যার কারণে এই যে ছোট ছোট এইভাবে যদি আমি ভিডিও করি ওনারাও দেখে শান্তি পাবে এবং অ্যাটলিস্ট শিখতে পারবে কিছু। সো এই জন্যই আর কি সবার কথা বিবেচনা করে এই ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, চাইছেন।